কন্টেন্ট ভালো হয়েছে, আরেকবার পারছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাবিব আছি আপনার সাথে। রোজ বিকালে মূলত হাঁটার জন্য বের হয়েছিলাম আমাদের এলাকার একটা স্থানের মধ্যে, আর সাথে দেখা হলো আমাদের ছোট ভাই ব্রাদার মানুষ। ওনাকে আপনারা হয়তো বা চিনতে পারেন নাই। তো উনি হচ্ছে আমাদের মূলত একদম লাইন ক্লিয়ার ওলা মানুষগুলো। তো ওনার সাথে মূলত আমরা কথা বলার জন্য চেষ্টা করলাম। তো ওরা যেন কি জানে দেশবাসীর উদ্দেশ্য আপনার একটা মেসেজ দিতে চাচ্ছে, সেটা আমরা একটু শোনার জন্য অপেক্ষা করলাম। তো রাহিম মিয়া, কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাংলাদেশের যে পানি বন্যা হইছে, এখন আমরা নিজের তুই যদ্দূর পারি, হ্যাঁ, আমরা সাহায্য মুহায্য আমরা করবো।
জি।
এখন আমাদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো রাহিম মিয়া মূলত যে কথাটা বলতে চাচ্ছে, এটা হচ্ছে যে ওরা মূলত ছোট ছোট মানুষগুলো এখানে কয়েকজন আছে, তো তারা সবাই মিলাতে নিজ নিজ স্থান থেকে আপনারা মূলত টাকা পয়সা তুলে যতটুকু পারে ততটুকু আপনার সাহায্য সহযোগিতা করতে চাচ্ছে যে যে এলাকার মধ্যে আপনার বন্যা হচ্ছে। এটা ছিল মূলত আমাদের ক্লিয়ার, আমাদের রাহিম মিয়ার আলোচনার মূল টপিক ছিল। তো আমাদের সাথে আসছে আমাদের ভাইগনা। তো ভাইগনা, কিছু বলো।
এই বাংলাদেশের পানি আসার অবদানে কাকে দোষ দিতে পারেন আপনারা বলেন? আমাদের যে যে ভাইয়েরা এই বন্যাতে কষ্ট করছে, অনেক ফার্মের মুরগিগুলা ডুবে মরছে, সেগুলার দায় কাকে দিবেন আপনারা গাইস, আপনারাই বলেন।
আজ আমরা দেশের মধ্যে যদি লক্ষ্য করা যায় যে সোনার বাংলাদেশের মধ্যে দেশ যখন স্বাধীন হয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষগুলো বন্যার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষগুলো মৃত্যুবরণ করেছে। আর আমার সবচেয়ে বড় খারাপ লাগছে এই জিনিসটা যে বন্যার কারণে অনেক ফার্মের যে মোরগগুলো, অনেক মোরগগুলো মারা গিয়েছেন। আর তার থেকে আরও সবচেয়ে বেশি কষ্ট লাগলো একজন মানুষ হিসেবে, এজ এ মুসলিম হিসেবে, প্রত্যেকটা মানুষ কেন এই অবস্থার মধ্যে হচ্ছে, এটার জন্য অবশ্যই আমরা কমেন্ট বক্সের ভিতরে আমরা জানতে পারি যে যাদেরকে আমরা দায়ী করতে পারি, এটা আমরা সবাই ক্লিয়ার করে জানতে পারি যে এই দেশের মধ্যে কাদের ষড়যন্ত্র চলছে। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের নিজ নিজ স্থান থেকে আমরা আমাদের ভূমিকা রাখতে পারবো। এখন আমরা কথা বলবো, আমরা শুনবো আমাদের যিনি আমাদের বিশিষ্ট একজন মানুষ, সেটা হচ্ছে আমাদের কালন মিয়া। তো কালন মিয়া কি বলতে চাচ্ছেন একটু শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইন্ডিয়া থেকে যে পানি বেরোচ্ছে, এই পানি দিয়ে আমাদের ছোট ভাইয়েরা মারা যাচ্ছে, তো এ নিয়ে আমরা কি বলতে পারি?
এ নিয়ে তো আমরা এখন অবস্থাটা যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ার কারণে আমরা লক্ষ্য করলে দেখা যাচ্ছে, পানি যখন আসছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া এবং আমাদের সিলেট, এরপরে আছে আপনার কুমিল্লা, এরপরে হচ্ছে আমাদের চট্টগ্রাম এবং ফেনী, বিভিন্ন অঞ্চলের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখা যায় আপনার পানিগুলো মূলত বেড়ে গেছে। আর এই ভেড়ের কারণে আমাদের মূলত আমাদের অনেক প্রাণপ্রিয় ছোটো ভাই বেরাদাররা যারা আছে, তারা মূলত আপনার মৃত্যুবরণ করতে হয়েছে। আর পানি এতটা স্রোত হয়েছে যার তুলনা নাই। কোনো একজন মানুষ যে স্থানের মধ্যে দাঁড়াবে এমন একটা সুযোগ সুবিধা নাই। তাই আসুন আমরা সবাই যে যে স্থানের মধ্যে আছুন ইনশাআল্লাহ সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি অন্যায়ের বিরুদ্ধে এবং আমাদের প্রত্যেকটা মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেই ইনশাআল্লাহ।